কোরআনের একই শব্দ, কিন্তু দুটি ভিন্ন রূপ, একটি অস্থায়ী, আরেকটি স্থায়ী। অনুবাদে দুটোই শুধু শান্তি হয়ে যায়, অথচ এর ভেতরে লুকানো আছে গভীর রহস্য।
আজ আমরা দেখব সালামুন আর সালামান এর সেই অলৌকিক পার্থক্য। প্রথমত সালাম শব্দের দুটি রূপ দেখব।
শব্দের শেষে যদি উন থাকে তবে সেটা বিশেষ্য, যেমন সালামুন। আর যদি আন থাকে তবে সেটা ক্রিয়াভিত্তিক, কেউ কাজ করেছে বোঝায়, যেমন সালামান। ১. সালামুন বিশেষ্যভিত্তিক শব্দ, স্থায়ী। ২. সালামান ক্রিয়াভিত্তিক শব্দ, অস্থায়ী।
দুটি শব্দগতভাবে দুই ধরনের অর্থ ও বিশেষত্ব ধারণ করে।
কিন্তু কোরআনের অনুবাদে দুটোর অর্থই শান্তি হিসেবে দেখতে পান। কোরআনে এর একটি সুন্দর উদাহরণ রয়েছে ইব্রাহীম আলাহিসাল্লামের কাহিনীতে।
আর অবশ্যই আমার প্রেরিত ফেরেশতারা ইব্রাহিমের কাছে সুসংবাদ নিয়ে এসেছিল।
তারা বলল সালাম, তিনিও বললেন সালাম। অতপর অল্পক্ষণের মধ্যেই তিনি একটি ভুনা করা বাছুর নিয়ে এলেন।
ফেরেশতারা যখন তার কাছে এলেন তখন বললেন সালামান, ক্রিয়াভিত্তিক সালাম, যার অর্থ আমরা আপনাকে সালাম দিচ্ছি। এটি সীমিত, কারণ এখানে কর্তা আছে, শুধু ফেরেশতারাই সালাম দিচ্ছেন। কিন্তু ইব্রাহীম আলাইহিসসালাম উত্তরে বললেন সালামুন, বিশেষ্য ভিত্তিক সালাম, যা স্থায়ী। আবার শান্তি নামবাচক হওয়ায় এর কোনো কর্তাও পাচ্ছেন না, যেমন সালামুন আলাইকুম, তোমাদের ওপর সালাম।
কে সালাম দিচ্ছে সেটা অনুল্লেখিত,
বিশেষ্যের কর্তা নেই।
ইব্রাহীম আলাইহিসসালাম যখন সালাম বললেন, বিশেষ্যবাচক সালামের মধ্যে গভীর হিকমত রয়েছে। ক্রিয়াভিত্তিক বাক্যে কর্তা থাকে, অর্থাৎ কে সালাম দিচ্ছে তা স্পষ্ট, কিন্তু বিশেষ্যভিত্তিক বাক্যে কর্তা নির্দিষ্ট নয়। তাই সালামান বলেছিলেন তখন তারা নিজেরা সালাম দিচ্ছিলেন।
ফেরেশতারা যখন
কিন্তু ইব্রাহীম আলাইহিসসালাম যখন
সালামুন বললেন তখন এটা হতে পারে আমার তরফ থেকে, হতে পারে আমার পরিবারের পক্ষ থেকে, এটা বাহিরের জগৎ থেকে হতে পারে, যেটা কোনো সময়ের গণ্ডি দিয়ে বাধা নয়, কারণ এটা বিশেষ্যবাচক নির্ভর, অথবা বাধ্যবাধকতা নেই কে এটা দিল। আমি এটাকে ধরাবাধা করে দিতে চাইনি, এটা খোলা রয়েছে। তাই আমি বলেছি
সালামুন। আবার কোন ধরনের শান্তি তাও উল্লেখ নেই। সকল ধরনের শান্তি। কখন শান্তি বিশেষ্য হওয়ায় এর সময়সীমা নেই, মানে সব সময় প্রশান্তি নাজিল হোক। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আর যখন তোমাদেরকে কোনো অভিবাদন জানানো হয় তখন তার জবাবে তোমরা তার চেয়ে আরও ভালো অভিবাদন জানাবে, কিংবা অন্ততপক্ষে সমান অভিবাদন ফিরিয়ে দেবে। সূরা নিসা ৮৬।
ইব্রাহীম আলাইহিসসালাম ফেরেশতাদের ক্রিয়াভিত্তিক সালামের জবাবে বিশেষ্যভিত্তিক সালামের মাধ্যমে এর উত্তম প্রতিউত্তর দিলেন। সুবহানাল্লাহ।